সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম রফিকুল ইসলাম শিকদারের 22তম মৃত্যুবার্ষিকী। সেই উপলক্ষে বিদ্যালয়ে সাধারণত মিলাদ এবং দোয়া মাহফিল আয়োজন করা হয় এবং সেই সঙ্গে এই রফিকুল ইসলাম সাহেবকে মাজার বা বলি বা কবর জিয়ারত করা বলি, সেটা আমরা আসলে করে থাকি প্রত্যেক বছরই। এই জন্য আমাদের স্কুল থেকে মাজার তার কবরটা প্রায় 500 মিটার দূরে অবস্থিত হওয়ায় রাস্তার দুই পাশ দিয়ে আমরা ছেলে এবং মেয়েদেরকে সারিবদ্ধভাবে কবরে নিয়ে যেয়ে কবরের কাছে তার কবরটা জিয়ারত করাই। এই সেই সঙ্গে সেই হিসেবে আমরা এখন মানে স্কুল থেকে বের হয়ে এই কবরের দিকে যাচ্ছি। ছেলে মেয়েদের মধ্যে একটু উচ্ছ্বাস আছে, যদিও আজকে একটু ভাবগম্ভীর্য ব্যাপার, কিন্তু ছেলেমেয়েরা আসলে কেউ কেউ অনেক নতুন আছে, এই জন্য অনেকটা রিয়েলাইজ করতে পারে না, তারা বিষয়টা উৎসাহের মধ্যে যায়। তো ধারাবাহিক প্রতি বছর আমরা এবারও তার ব্যতিক্রম আমরা যাই। এভাবে আসলে যাওয়া হয়েছে।
এত তাড়াতাড়ি হাঁটে কেমনে গো?
ম্যাডাম, আমরা সবাই যাই।
এত জোরে জোরে হাঁটতেছে, দৌড় আছে।
রফিকুল ইসলাম সাহেব ছিলেন একজন সমাজসেবী এবং মানব হিতৈষী বলি। তার কারণ উনি জীবনে একটা জিনিস উপলব্ধি করেছিলেন। উনি যখন লেখাপড়া করেছেন তখন তিনি দীর্ঘ 5 মাইল দূরে গিয়ে লেখাপড়া করেছেন। সেই ছোটোবেলা থেকেই ওনার মধ্যে একটা বাসনা ছিল যে ওনার যদি কোনো সামর্থ্য থাকে বা ক্ষমতা থাকে তাহলে হয়তোবা তিনি একটা স্কুল করবেন। সেই প্রেক্ষিতে গ্রামের সবাইকে নিয়ে, আশেপাশের গ্রামের সবাই নিয়ে, সহযোগিতা নিয়ে তিনি এই প্রতিষ্ঠানটা তৈরি করেছেন।
হরফ না খায়।
তো আজকে সেই ধারাবাহিকতায় তার স্মৃতির উদ্দেশ্যে আমরা সব শিক্ষার্থী নিয়ে সেখানে যাচ্ছি, তার বিদেহী আত্মার প্রতি সমবেদনা, শান্তি প্রকাশ করার জন্য, তার আত্মার প্রতি দোয়া করার জন্য। তো আপনারা যারা এই মুহূর্তে ব্লগটা দেখছেন, তার মতো এই মানব দরদি সমাজসেবী, তার জন্য সবাই একটু দোয়া করবেন। আমরা প্রত্যেক বছরই ছেলে মেয়েদেরকে নিয়ে অন্তত বোঝানোর চেষ্টা করি যে ভালো কাজের জন্য কাউকে অবশ্যই বাহবা দিতে হয় এবং তাকে স্মরণ করতে হয়। কারণ এই যে একটা কর্মযজ্ঞ বা যাই বলি, ছোটোখাটো হলেও এই যে ধারাবাহিকতা যে প্রত্যেক বছর আমরা এখানে নিয়ে যাই, এদের মধ্যে কি হয়, এতে ছেলে মেয়েদের মধ্যে একটা উৎসাহ থাকে যে রফিকুল ইসলাম সাহেব আজকে 22 বছর আগে চলে গেছেন, কিন্তু তার যে সমাজ সেবামূলক যে কর্মকাণ্ড সেটা সম্মানার্থে তাদের এই কবরটা ই করা হয়, মানে জিয়ারত করা হয়, কবর যে দোয়া করা হয়। এতে কিন্তু মানুষের মধ্যে, ছোটো ছোটো ছেলে মেয়েদের মধ্যে একটা সমাজ সেবার প্রতি একটা বা নৈতিকতার দিক থেকে তাদের একটা বিবেক বলি, আদর্শ বলি, নৈতিকতা বলি, এই বিষয়টা জাগ্রত হয়। কারণ আসলে দেখা দেখি অনেক কিছুই তৈরি হয়, কারণ না দেখলে কিছু বিশ্বাস হয় না। আচ্ছা, আমরা এই কারণে এটা করি যে তার স্মরণে সাধারণত আমরা এই দোয়া এবং তার কবরটা জিয়ারত করে থাকি, যাতে ভবিষ্যতে এই রফিকুল ইসলাম সাহেবের মতো সন্তান আরও বেশি করে জন্ম নেয়, তারা যেন সমাজের প্রতি, সমাজের, দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে। তিনি সবচেয়ে যে মূল বিষয়টা সেটাইকে উপলব্ধি করেছিলেন যে শিক্ষা যদি সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, অর্থাৎ আমাদের এলাকায় বাচ্চাদের, শিশুদের শিক্ষার যদি উপযুক্ত ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে তারা মানুষ হবে। মানুষের মতো মানুষ হলেই দেশ হবে, সুন্দর দেশ হবে। সুন্দর দেশ মানে দুর্নীতিমুক্ত একটা ভালো একটা সমাজ গঠন করা সম্ভব। আর সেই লক্ষ্যেই তিনি সবার, সে আশেপাশের গ্রামের সবাইকে নিয়েই তিনি আসলে অক্লান্ত পরিশ্রম করে প্রথমে কিন্তু আজ থেকে প্রায় 35 বছর আগে যে প্রতিষ্ঠানটা করেছিলেন, তখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এরকম ছিল না। অনেকেরই কিন্তু তখন অনেক দুরবস্থা ছিল। এই অভাব অনটনের মধ্যেও তিনি যতটুকু সম্ভব অর্থের যোগান দিয়েছেন, সবাইকে ঐক্যবদ্ধ করেছেন। শিক্ষার প্রতি, সমাজের প্রতি যে একটা দায়িত্ববোধ, কর্তব্যবোধ আছে, সেটা সবাইকে জাগ্রত করেছিলেন। সেই হিসেবেই তিনি আজকের এই অনুষ্ঠান, ইয়েটা মানে প্রতিষ্ঠানটা করেছেন। তা আমরা কবরের কাছাকাছি চলে আসছি। এখানে আসলে সবাই সমবেত হয়ে তার বিদেহী আত্মার প্রতি আমরা শান্তি প্রার্থনা করব, তার জন্য দোয়া চাবো। তো আপনারা যারা দেখলেন এই মুহূর্তে বা দেখতেছেন, তারা তার এই মহানুভবতার জন্য সবাই একটু প্রার্থনা করবেন, তার আত্মা যেন শান্তি পায়, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। এই প্রার্থনা সবার কাছে আমি চাই। তার মতো সন্তান, সুযোগ্য সন্তান যেন বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেয়, এই আশাবাদ সবার কাছে ব্যক্ত করি। সর্বশেষ আমরা এখন প্রায় সমবেত হয়ে গেছি। এখন আমাদের হুজুর আমাদের দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন।
সুন্নত। আমরা যারা মুসলমান, অন্য ধর্মেরও আছে, কবর পাশ দিয়ে গেলে দোয়া পড়তে হয়। তা আমাদের স্কুল যে প্রতিষ্ঠা করছে রফিক সাহেব, তিনি এখানে শুয়ে আছেন। ওই যে কবরটা সিঁড়ির পশ্চিম পাশে, ওইটাই তার কবর। হ্যাঁ, আমরা ওইখানে যাবো না, এখান থেকে দোয়া করব। উদ্দেশ্য হলো রফিক সাহেবের আত্মা যেন শান্তি পায়, সে যেন বেহেশতে নসিব হয়, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়। তাই না হুজুর? তাহলে আমরা যারা মুসলমান আছি, যারা মুসলমান তারা সূরা ফাতিহা পাঠ করবো কয়বার? একবার। সূরা ইখলাস তিনবার। সূরা ইখলাস মানে কুলহুর সূরা তিনবার যারা পারি, দরুদ শরীফ একবার। তারপর হুজুর দোয়া করবে, আমরা চলে যাব। আর হিন্দু ধর্মের যারা আছো, তোমাদের মতে মানুষ মারা গেলে যে সমস্ত দোয়া পড়তে হয় তোমরা তোমাদের পড়বা। কথা মনে থাকবে? চুপি চুপি আমরা পড়বো। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস, কুলহুর সূরা তিনবার, আর দরুদ শরীফ একবার।
আমরা সবাই পড়ি। বিসমিল্লাহ। اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সবাই হাত তুলি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك শায়িত আছে মরহুম রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তেনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ তুমি তেনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তার পরিবার পরিজনের উপর আল্লাহ তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আমরা গুনাহগার, তুমি গাফফার, আল্লাহ তোমার গাফফার নামের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ ছোট ছোট ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে আল্লাহ হাত তুলে ধরেছি, আল্লাহ তুমি তাদের সকলের নেক নিয়তগুলি, নেক মাকসাদগুলি পূর্ণ করে দাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ এর সাথে যারা ইন্তেকাল করেছে, আল্লাহ আমাদের প্রতিষ্ঠাতা লগ্নে যারা ছিলেন, আমাদের মরহুম প্রধান শিক্ষক সাহেব মানিক মিয়া তিনি ইন্তেকাল করেছে আল্লাহ। নাতি নাটু আব্দুল্লাহ নাটিম নাটু মিয়া ইন্তেকাল করেছে আল্লাহ। জয়নুদ্দিন ভাই ইন্তেকাল করেছে আল্লাহ। তুমি তাদের সকলের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। তুমি তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দে আল্লাহ। তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, এখানে যারা যারা রয়েছে ছিল আল্লাহ, স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা শ্রম দিয়েছে তাদের মধ্যে অনেকে ইন্তেকাল করেছে।
ছোট হাত তো।
এইদিকে দাঁড়াও। হ্যাঁ,
তিনটা ঘুরাবো না? তোমার দিছে বাবা? তোমার দিছে? খাও মিষ্টি? তুমি খাও? কম করে দিলাম। দুইটা।
এই, কেউ আবার দুই হাত বাড়ায় না, দুই পাশ দেয়। মিষ্টি কিন্তু অনেক মিষ্টি রে।
জাগর শেষ হয়েছে তারা কম হয়ে যাও, কম হয়ে যাও। হ্যাঁ, নাও।
তাপস।